আসসালামু আলাইকুম সবাইকে। অপরিচিতা গল্প থেকে গুরুত্বপূর্ণ দুইশোটি mcq সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। এই পর্বে আমরা বিগত বছর বোর্ড পরীক্ষায় আসা এবং অ্যাডমিশন পরীক্ষায় আসা সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো সমাধান করছি। অপরিচিতা গল্পের এমসিকিউগুলো আমরা চারটি পর্বে বিভক্ত করেছি। প্রত্যেকটা পর্বে আমরা কিন্তু পঞ্চাশটা করে mcq রেখেছি এবং চার পর্বে আমাদের এই দুইশোটি mcq সমাধান করা হবে। তাহলে চলো আমরা প্রথম পর্বটি শুরু করি। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে সাহিত্যে নোবেল পুরস্কার পান? উনিশশো তেরো সালে। দজ্ঞ যজ্ঞ শব্দের অর্থ কি? হট্টগোল। সানাই, ঢোল ও কাশি এই তিন প্রকার বাদ্যযন্ত্রের সৃষ্ট ঐক্যতান বাদনকে কি বলে? দেখো, রসন চৌকি। অপরিচিতা গল্পে অনুপমের আসল অভিভাবক কে? মামা। অপরিচিতা গল্পে কল্যাণী কোন স্টেশনে নেমেছিল? কানপুর স্টেশনে নেমেছিল। অপরিচিতা গল্পে কল্যাণী মাতৃ আজ্ঞা বলতে কি বুঝিয়েছে? দেশ সেবায় আত্মনিয়োগ। অপরিচিতা গল্পে শম্ভুনাথ সেনের পেশা কি ছিল? চিকিৎসা। অনুপমের মামার কোন ধরনের কন্যা পছন্দ নয়? ধনীর কন্যা তার পছন্দ নয়। অনুপম তার মামাকে ফল্গুর বালি বলার কারণ তিনি দেখো পরিবারের সর্বময় কর্তা। অপরিচিতা গল্পের মেয়ের বয়স কত শুনিয়া মামার মন ভার হয়েছিল? পনেরো। অনুপমের বাবার প্রথম অবকাশ ছিল কোনটি? দেখো, মৃত্যু। এ জীবনটা না দৈর্ঘ্যের হিসাবে বড় না গুণের হিসাবে বড় কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? জীবনটা তুচ্ছ। অপরিচিতা গল্পে আসর জমাতে অদ্বিতীয় কে? হরিশ। সে নিজের চারদিকের সকলের চেয়ে অধিক রজনীগন্ধার শুভ্র মঞ্জরির মতো সরল বৃত্তটির উপরে দাঁড়াইয়া যে গাছে ফুটিয়াছে সে গাছকে সে একেবারে অতিক্রম করিয়া উঠিয়াছে কে? দেখো, এটা কিন্তু কল্যাণীর রূপ বর্ণনায় রবীন্দ্রনাথ বলেছিল। অপরিচিতা গল্পের শীর্ষ মুহূর্ত গ্রন্থি বন্ধন কোনটি? দেখো, এটা হচ্ছে শম্ভুনাথ সেনের কন্যা সম্প্রদানে অসম্মতির ক্ষণ। অপরিচিতা গল্পে কল্যাণী বিয়েতে কোন রঙের শাড়ি পরেছে বলে অনুপম কল্পনা করে? লাল রঙের শাড়ি। ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই, এই উক্তিটিতে কি প্রকাশ পেয়েছে? বলিষ্ঠতা। যে গাছে সে ফুটিয়াছে সে গাছকে সে একেবারে অতিক্রম করিয়া উঠিয়াছে, এই বর্ণনায় কল্যাণীর কোন বিশেষ দিকের কথা বলা হয়েছে? মার্জিত সুরুচি।
অপরিচিতা গল্পে গল্প বলায় পটুকে হরিশ। অপরিচিতা গল্পে রেল কর্মচারী কতটি টিকিট বেঞ্চে ঝুলিয়েছিল? দুইটি। অপরিচিতা গল্পে বিয়ের অনুষ্ঠানে কন্যার গহনা মাপার মধ্য দিয়ে মামার কোন মনোভাব প্রকাশ পেয়েছে? হীনমন্যতা। তবে চলুন আপনাদের গাড়ি বলিয়া দেই উক্তিটিতে প্রকাশ পেয়েছে শম্ভুনাথ বাবুর দেখো প্রত্যাখ্যান। কল্যাণীকে বিয়ে না দেওয়ার কারণ কি? আত্মসম্মানবোধ। কে অনুপমকে শিমুল ফুলের সাথে তুলনা করেছেন? পণ্ডিত মশাই শিমুল ফুল ও মাখাল ফলের সাথে তুলনা করেছেন। অনুপমের মামার সাথে করে শ্যাকরা নিয়ে যাওয়ার কারণ কি? বিশ্বাসের অভাব। অপরিচিতা গল্পে মামা কাকে পাইলে ছাড়িতে চান না? দেখো হরিশকে। অপরিচিতা গল্পে কাকে অনুপমের ভাগ্য দেবতার প্রধান এজেন্ট বলা হয়েছে? মামাকে। অপরিচিতা গল্পের অনুপমের বিয়ের বিষয়ে কিসের খবরটা মামার কাছে বেশি গুরুত্বপূর্ণ? বাপের খবর বা বাপের অবস্থা। অপরিচিতা গল্পে মেয়ের বিয়ে হইবে না এ ভয় যার মনে নাই তার শাস্তি পাওয়ার উপায় কি? দেখো উক্তিটিতে প্রকাশ পেয়েছে শম্ভুনাথ বাবুর সাহসিকতা। কোন ঘটনায় অনুপমের মন পুলকের আবেশে ভরে গিয়েছিল? দেখো এখানে বিবাহ না করতে কল্যাণীর পণ। গজানন এর সঠিক ব্যাসবাক্য কোনটি? গজ আনন যার। জরিমা শব্দের অর্থ কি? আড়ষ্টতা। অধিক বয়স হওয়া সত্ত্বেও কল্যাণীকে মামার পছন্দ করার কারণ ছিল পণের টাকার প্রতি লোভ। আর একটা দেখো এখানে বাবা মায়ের একমাত্র সন্তান, এই দুটাই হচ্ছে মেইন কারণ। গুণবতী ও রূপবতী এটা কিন্তু হবে না। কন্যার রূপ গুণের বর্ণনায় বিনুদাদা বলেছিল মন্দ নহে সে খাঁটি সোনা বটে, অর্থাৎ প্রথমটা এবং দ্বিতীয়টা। অপরিচিতা গল্পের প্রতিপাদ্য দেখো পণ প্রথার বিরুদ্ধাচরণ, দেশ সেবা, না এখানে কিন্তু দেশ সেবা নয়, দেখো বর্ণভেদ, অর্থাৎ প্রথমটা এবং শেষেরটা। থাকিবার মধ্যে ভিতরে আছেন মা এবং বাহিরে আছেন মামা, অনুপমের এ উক্তিটিতে প্রকাশ পেয়েছে তার অপারগতা, পরনির্ভরশীলতা, ব্যক্তিত্বহীনতা। সঠিক উত্তর হবে পরনির্ভরশীলতা, ব্যক্তিত্বহীনতা, অর্থাৎ দ্বিতীয় এবং তৃতীয়। আমার মতো অক্ষম দুনিয়ায় নাই, অনুপমের এই উক্তিটির মধ্য দিয়ে কি প্রকাশ পেয়েছে? দেখো এখানে অনুশোচনা আর অসহায়ত্ব, এই দুইটা প্রকাশ পেয়েছে। অনুপমের বিয়ে ভেঙে যাওয়ার পরে মামা মামলা করার পরিকল্পনা করেছিলেন কিসের জন্য? বিবাহের চুক্তিভঙ্গের কারণে, আর্থিক ক্ষতি পোষাতে, এটা কিন্তু হবে না। দেখো মানহানির দাবিতে, অর্থাৎ প্রথমটা বিবাহের চুক্তিভঙ্গে মানহানির দাবিতে, এক আর তিন। সোহেলির বিয়েতে অতিরিক্ত বরযাত্রীর আপ্যায়নে বিঘ্ন ঘটায় কন্যাপক্ষের সাথে বরপক্ষের তুমুল বাকবিতণ্ডা হয়। এতে সোহেলির বাবা এমন বরপক্ষের সাথে আত্মীয়তা না করার সিদ্ধান্ত নেন। উদ্দীপকের সোহেলির বাবার সাথে অপরিচিতা গল্পের কোন চরিত্রের সাদৃশ্য রয়েছে? শম্ভুনাথ সেনের। উদ্দীপকের সোহেলির বাবা এবং অপরিচিতা গল্পের কল্যাণীর বাবার কন্যা সম্প্রদানে অসম্মতির কারণ তীব্র ক্ষোভ, অভিমান, আত্মমর্যাদাবোধ, সবগুলোই সঠিক। পলাশের বাবার মোটা টাকার যৌতুকের দাবির কারণে পলাশের বিয়ে ভেঙে যেতে বসলো। তবে বাবার অনুগত সন্তান হওয়া সত্ত্বেও পলাশ শেষ পর্যন্ত বিনা যৌতুকে শিলাকে বিয়ে করে আনলো। উদ্দীপকের পলাশের বাবার আচরণ অপরিচিতা গল্পে কোন চরিত্রকে স্মরণ করিয়ে দেয়? এটা হচ্ছে অনুপমের মামা। উদ্দীপকের পলাশের চরিত্রের কোন বৈশিষ্ট্যটি অপরিচিতা গল্পের অনুপমের মধ্যে থাকলে বিয়ে ভাঙত না? ব্যক্তিত্ববোধ। ভুলতে পারো তুমি, ভুলিনি আমি, যতদিন বাঁচিব ততদিন অপেক্ষায় থাকিব। উদ্দীপকের ভাবার্থের সাথে সাদৃশ্যপূর্ণ চরণ কোনটি? এখনো আশা ছাড়ি নাই, কিন্তু মাতুলকে ছাড়িয়াছি। অপরিচিতা গল্পের ভাবগত যে মিল উদ্দীপকে রয়েছে তা হলো কি কি? দেখো এখানে প্রিয় মানুষের প্রতি ভালোবাসা আর আশাবাদী মনোভাব, প্রথমটা আর শেষেরটা। যৌতুক একটি সামাজিক ব্যাধি, এর মূল উৎপাটনে তরুণদের এগিয়ে আসতে হবে, পাশাপাশি নারী শিক্ষার ব্যাপক উন্নতি ঘটাতে হবে। উদ্দীপকের তরুণদের এগিয়ে আসতে হবে বাক্যটিতে অপরিচিতা গল্পের ক্ষেত্রে কোন চরিত্রের জন্য উপদেশমূলক? এটা দেখো অবশ্যই অনুপম। উদ্দীপকের সামাজিক ব্যাধি অপরিচিতা গল্পের কোন চরিত্রের মাধ্যমে ফুটে উঠেছে? মামা। ঘরেতে এলো না সে তো, মনে তার নিত্য আসা যাওয়া, পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। উদ্দীপকের চরিত্রটি অপরিচিতা গল্পের কাকে প্রতিনিধিত্ব করে? অনুপম। অনুপম কিন্তু সবসময় কল্যাণীর চিন্তা বা কল্যাণীর ধ্যানে মগ্ন থাকতো। উদ্দীপকে অপরিচিতা গল্পের যে দিকটি প্রকাশিত হয়েছে তা কি? দেখো অপ্রাপ্তির বেদনা। যৌতুকের বিষয়টি মীমাংসিত না হওয়া না হওয়ায় বিয়ে ভেঙে যাওয়ার উপক্রম হলে পলাশ তার বাবাকে ডেকে বলল, বিয়ে করতে এসেছি, বউ নিয়েই বাড়ি যাব, দেনা পাওনার ধার আমি ধারি না। উদ্দীপকের পলাশের সাথে অপরিচিতা গল্পের কোন চরিত্রের বৈপরীত্য রয়েছে? পলাশ যে কাজটা করেছে সেটা কিন্তু অনুপম করতে পারেনি, সেজন্য বিপরীত চরিত্র হবে অনুপম। উদ্দীপকে বর্ণিত কোন কোন বিষয় অপরিচিতা গল্পে অনুপমে অনুপস্থিত? প্রতিবাদ, ব্যক্তিত্ব, অবাধ্যতা। দেখো এখানে সবগুলোই সঠিক উত্তর। অনুপম প্রতিবাদ করতে পারতো না, ব্যক্তিত্ব ছিল না, অবাধ্য হতে পারতো না মামার। তাহলে উত্তর হচ্ছে সবগুলোই। পরবর্তী পর্বে আমরা একান্ন থেকে একশো পর্যন্ত সমাধান করব। অপরিচিতা গল্পের নায়কের বয়স কত বলা হয়েছে? তো অপরিচিতা গল্পের নায়ক হচ্ছে অনুপম, আর অনুপমের বয়স কিন্তু বিয়ের সময় ছিল তেইশ বছর এবং বর্তমান বয়স সাতাশ বছর, তাহলে সাতাশ বছরই হচ্ছে সঠিক উত্তর। তবু ইহার বিশেষ মূল্য আছে, এখানে কিসের মূল্যের কথা বলা হয়েছে?
জীবনের। ছোটবেলায় পণ্ডিত মশাই অনুপমকে কিসের সাথে তুলনা করতেন? শিমুল ফুল ও মাকাল ফলের সাথে তুলনা করত। অনুপমের আসল অভিভাবক কে? অনুপমের মামা। মায়ের হাতেই আমি মানুষ, কিন্তু অনুপমের আসল অভিভাবক কে? মামা। অপরিচিতা গল্পে মামার সাথে অনুপমের বয়সের পার্থক্য কত? অনুপমের বয়স সাতাশ বছর, তাহলে অনুপম ছাড়া মামা ছয় বছরের বড়, তাহলে পার্থক্য কত? বছর ছয়েক। কন্যার পিতা মাত্রই কোনটি স্বীকার করবেন? কন্যার পিতা মাত্রই স্বীকার করবে অনুপম সৎপাত্র, কারণ কি তামাকটুকু পর্যন্ত খায় না। অনুপম কোনটি খায় না বলে গর্ব প্রকাশ করেছে? তামাক। বিয়ে বাড়িতে ঢুকে মামার খুশি না হওয়ার কারণ ছিল না কোনটি? এখানে এই যে একটা না রয়েছে, এটা লক্ষণীয় বিষয়। তোমরা ভাবো কি প্রশ্নটা এরকম যে বিয়ে বাড়িতে ঢুকে মামার খুশি না হওয়ার কারণ ছিল কোনটি? যদি কারণ ছিল হয় তাহলে হবে স্থান ও আয়োজন দেখে, কিন্তু যদি বলে কারণ ছিল না কোনটি, তখন হবে দেখো গহনার পরিমাণ দেখে। কোশ্চেনটা ভালোভাবে পড়বে, তারপরে কমেন্টে জানাবে যে বুঝতে পেরেছো নাকি পারোনি। মামা কেমন ঘরের মেয়ে পছন্দ করতেন? মামা গরিব ঘরের মেয়ে পছন্দ করতেন, কিন্তু তাদের টাকা পয়সা থাকতে হবে। অনুপমের বন্ধুর নাম কি? অনুপমের বন্ধুর নাম হরিশ, সে কিন্তু কানপুরে কাজ করে, সেই কিন্তু কল্যাণীর বিয়ের প্রস্তাব নিয়ে আসে। মেয়ের চেয়ে মেয়ের বাপের খবরটাই কার কাছে গুরুতর? অনুপমের মামার কাছে। মামা কিন্তু মেয়ের থেকে মেয়ের বাপের খবরটাই মামার কাছে বেশি গুরুত্বপূর্ণ ছিল। অনুপমের শিক্ষাগত যোগ্যতা কি? এম এ পাশ করে। মেয়ে যদি বলো তবে উক্তিটি কার? এটা হচ্ছে হরিশের উক্তি। হরিশ কিন্তু রসিক মানুষ, সে কিন্তু বাড়িয়ে বাড়িয়ে কথা বলে। অপরিচিতা গল্পের রসিক মনের মানুষকে দেখো হরিশ। একবার মামার কাছে কথাটা পাড়িয়া দেখো উক্তিটি কার? অনুপম কিন্তু বলেছিল হরিশকে যে কথাটা একবার মামার কাছে বলে দেখো। হরিশ কোথায় কাজ করত? হরিশ কানপুরে কাজ করত। এককালে ইহাদের বংশে লক্ষ্মীর মঙ্গলঘট ভরা ছিল উক্তিটিতে কাদের কথা বলা হয়েছে? দেখো কল্যাণীদের। আসর জমাতে অদ্বিতীয় কে? হরিশ। অপরিচিতা গল্পে কোন দ্বীপের উল্লেখ আছে? দেখো আন্দামান দ্বীপ। কে কন্যাকে আশীর্বাদ করতে গেল? বিনু দাদা। বিনু দাদার সাথে অনুপমের সম্পর্ক কি? পিস্তুত ভাই। মন্দ নহে সে খাঁটি সোনা বটে উক্তিটি কার? বিনু দাদার। বিনু দাদার ভাষাটা অত্যন্ত আট মানে সংক্ষিপ্ত। বিনু দাদা চমৎকার এর স্থলে কি বলে? চলনসই। ইয়ারিং কোথা থেকে আনা হয়েছিল? বিলেত। কল্যাণীর পিতার নাম কি? দেখো শম্ভুনাথ সেন। বানানটা এখানে ফন্টের কারণে এমন ভেঙে গিয়েছে, তোমরা লক্ষ্য রেখো, শম্ভুনাথ সেন। শম্ভুনাথ বাবুর বয়স কত? প্রায় চল্লিশ বছর। তাহার বিনয়টা অজস্র নয়। কার? শম্ভুনাথ সেনের। বাবাজি একবার এদিকে আসতে হচ্ছে উক্তিটি কার? শম্ভুনাথ সেনের। শম্ভুনাথ কিন্তু অনুপমকে বাবাজি বলে সম্বোধন করে। কোষ্ঠী পাথর নিয়ে কে বসেছিল? শ্যাকরা।
ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নেই, উক্তিটি কার? শম্ভুনাথ বাবুর। মা পুত্রের তীর্থযাত্রার বাহক কি ছিল? দেখো রেলগাড়ি। অন্নপূর্ণার কোলে গজাননের ছোট ভাইটি, এখানে ছোট ভাইটি বলতে কাকে বোঝানো হয়েছে? দেবী অন্নপূর্ণার দুই সন্তান গণেশ এবং কার্তিক। তো ছোট ভাই দ্বারা এখানে কিন্তু গণেশের ছোট ভাই অর্থাৎ কার্তিককে বোঝানো হয়েছে। এখানে জায়গা আছে, উক্তিটি কার? কল্যাণীর। স্টেশনে অনুপম কি ফেলে গেল? ক্যামেরা। ট্রেনে দেখা হওয়ার সময় কল্যাণীর বয়স কত ছিল? ষোলো সতেরো বছর। টোটাল চারটা বয়স কল্যাণীর এখানে রয়েছে। বিয়ের সময় পনেরো বছর, রেল লাইনে যখন দেখা হয় তখন ষোলো সতেরো বছর এবং বর্তমান বয়স উনিশ বছর। অপরিচিতা মেয়েটির সঙ্গে কয়জন মেয়ে ছিল? দেখো দুই তিনজন। তোমাদের কাছে প্রশ্ন, বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় এবং ন্যাড়া এরা কিন্তু কয়টা গ্রাম পার হয়ে স্কুলে যেত সেটা কিন্তু তোমরা কমেন্টে জানাবে। এখানে দেখো দুই তিনজন মেয়ে কিন্তু ছিল কল্যাণীর সাথে। কল্যাণী স্টেশন থেকে কি খাবার কিনে নেয়? চানা মুট। শম্ভুনাথ পেশায় কি ছিলেন? ডাক্তার। মাতৃ আজ্ঞা বলতে কল্যাণী কার প্রতি ইঙ্গিত করেছে? মাতৃভূমির প্রতি। বিবাহের সময় অনুপমের বয়স কত ছিল? তেইশ বছর। গজাননের মায়ের নাম কি? অন্নপূর্ণা। শিগগির চলে আয়, এই গাড়িতে জায়গা আছে, উক্তিটি কার? কল্যাণীর। হরিশ কি উপলক্ষে কলকাতায় এসেছে? ছুটি উপলক্ষে। কাকে অনুপমের ভাগ্য দেবতার প্রধান এজেন্ট বলা হয়েছে? মামাকে। কার টাকার প্রতি আসক্তি বেশি? মামার। কিছুদিন পূর্বে এম এ পাশ করিয়াছি, উক্তিটি কার? অনুপমের। একবার মামার কাছে কথাটা পাড়িয়া দেখো, কথাটি কিসের? বিয়ের। বিয়ের সময় কল্যাণীর প্রকৃত বয়স কত ছিল? পনেরো বছর। মামার বাহিরের যাত্রাপথের সীমানা কত দূর? সর্বোচ্চ তিনি গিয়েছিল কোন্নগর পর্যন্ত। বিবাহের কতদিন পূর্বে অনুপমের সাথে তার শ্বশুরের সাক্ষাৎ হয়? এর যে সঠিক উত্তরটা সেটা তোমরা কমেন্টে জানাবে। তিনি বড়ই চুপচাপ, এখানে কার কথা বলা হয়েছে? তো বড় চুপচাপ স্বভাবের ব্যক্তি ছিল কিন্তু শম্ভুনাথ সেন। তার বিনয়টা কিন্তু অজস্র নয়। তিনি কিছুতেই ঠকিবেন না, কার প্রসঙ্গে বলা হয়েছে? মামা। মামা কিন্তু কখনোই ঠকতে চায় না। অপরিচিতা গল্পে কোন সময় অনুপম বিনুদাদার বাড়িতে যেত? দেখো সন্ধ্যায়। তোমাদের কাছে একটা প্রশ্ন, বিলাসী গল্পে ন্যাড়া কখন মৃত্যুঞ্জয়ের বাড়িতে গিয়েছিল দেখতে? মেয়েটিকে অনুপমের ফটোগ্রাফ দেওয়ার কথা কে বলেছে? এই উত্তরটা যদি তোমরা জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে, এটা তোমাদের জন্য রেখে দিলাম। রেল কর্মচারী কতটি টিকিট বেঞ্চে ঝুলিয়েছিল? দেখো দুইটি।
আর্দালি সহ ভ্রমণে বের হয়েছে কে? ইংরেজি জেনারেল। একখানা বালা বেঁকে গেল কেন? বেঁকে যাওয়ার কারণ হচ্ছে খাদ নেই বলে। আমার জীবনটা না দৈর্ঘ্যের হিসাবে বড় না গুণের হিসাবে বড়, দেখো এখানে বলতে বোঝানো হয়েছে। সংসার অনভিজ্ঞ। তোমার নাম কি? কল্যাণীকে কে জিজ্ঞাসা করলো? অনুপমের মা। রেল লাইনে যখন দেখা হয়েছিল একদম শেষ মুহূর্তে কিন্তু জিজ্ঞাসা করেছিল তোমার নাম কি। অত্যন্ত আট ভাষার বক্তা কে? যার ভাষাটা আট অর্থাৎ স্টাইল দিয়ে কথা বলে বিনুদাদা। আমার পিতা এককালে গরিব ছিলেন, কার পিতা? দেখো এখানে অনুপমের পিতা, তিনি কিন্তু এককালে গরিব ছিল, কিন্তু ওকালতি করিয়া তিনি প্রচুর টাকা রোজগার করিয়াছিলেন, ভোগ করিবার সময় নিমেষমাত্র পান নাই। এমন লাইনগুলো কিন্তু তার সম্পর্কে বলা রয়েছে। সুপুরুষ বটে, অপরিচিতা গল্পের সুপুরুষ শম্ভুনাথ সেন। চুল কাঁচা গো পাক ধরেছে কার? এটা কিন্তু শম্ভুনাথ সেন। শম্ভুনাথ সেন কিন্তু তার বয়স প্রায় চল্লিশের এপারে ওপারে। কল্যাণী কোন স্টেশনে নেমে গেল? কানপুর স্টেশনে কল্যাণী নেমে গিয়েছিল এবং হরিশ কিন্তু কানপুরে কাজ করে। কার সঙ্গে পঞ্চশরের বিরোধ নেই বলে অনুপমের মনে হলো? দেখো প্রজাপতির, এটা কিন্তু গল্পের একটি লাইন। ছোটবেলায় পণ্ডিত মশাই বিদ্রুপ করত কেন? সুদর্শন হয়েও নির্গুণ হওয়ার কারণে। অনুপম কিন্তু সুদর্শন ছিল কিন্তু তার গুণ ছিল না, সেজন্যই কিন্তু শিমুল ফুল ও মাকাল ফলের সাথে তার তুলনা করতেন পণ্ডিত মশাইরা। অনুপমের বিবাহ আসর থেকে ফিরিয়ে দেওয়ার কারণ কি? কারণ ছিল দেখো অনুপমের ব্যক্তিত্বহীনতার কারণে। আমার পুরোপুরি বয়সই হলো না কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? অতি নির্ভরশীল। তামাকটুকু পর্যন্ত খায় না উক্তিটি দ্বারা কি বোঝানো হয়েছে? দেখো অতি ভালো মানুষ। কনের বয়স নিয়ে মন ভারী হওয়া সত্ত্বেও শেষ পর্যন্ত মামার মন নরম হলো কিভাবে? দেখো হরিশের বাকপটুতায়। হরিশ এত বাড়িয়ে বাড়িয়ে কথা বলে যাতে মামা পটে গিয়েছিল। মামার পছন্দের পাত্র কিন্তু হরিশ। মামা হরিশকে পাইলে মোটে ছাড়তে চায় না। মামার মন ভারী হলো কেন? দেখো মেয়ের বয়স বেশি বলে। মেয়ের বয়স কত বেশি? আসলে মেয়ের বয়স ছিল পনেরো, সেটাই কিন্তু মামার কাছে বেশি মনে হচ্ছিল। মামাকে ভাগ্য দেবতার প্রধান এজেন্ট বলা হয়েছে কেন? কারণ দেখো প্রভাবের কারণে, অর্থাৎ সকল ক্ষেত্রেই প্রভাব বিস্তার করে কে? মামা। খাঁটি সোনা বটে বলতে বিনুদাদা কোনটি বুঝিয়েছে? দেখো উপযুক্ত পাত্রী। অনুপমের বাবা কি করে জীবিকা নির্বাহ করত? দেখো অনুপমের বাবা ছিল উকিল, অর্থাৎ ওকালতি করিয়া তিনি প্রচুর টাকা রোজগার করিয়াছিলেন। কল্যাণীর বাবা ছিল ডাক্তার। অপরিচিতা গল্পটি প্রথম গ্রন্থভুক্ত হয় কোন গ্রন্থে? গল্প সপ্তক। অপরিচিতা গল্পের লেখক কে? দেখো রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর কত বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন? বারোশো আটষট্টি। অনুপম আহারে বসতে পারল না কেন? মামার অনুমতি ছিল না বলে। অনুপম কিন্তু বিয়ের আসরে গিয়ে শুধুমাত্র একমাত্র ব্যক্তি অনুপম যে কিন্তু আহার গ্রহণ করেনি, বাকি সবাই কিন্তু আহার গ্রহণ করেছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম কি? দেখো দেবেন্দ্রনাথ ঠাকুর। গায়ে হলুদ অনুষ্ঠান কেমনভাবে হলো? দেখো ধুমধাম করে। রবীন্দ্রনাথ ঠাকুর কোন অভিধায় সম্ভাষিত হয়েছেন? বিশ্বকবি। ছেলেবেলায় অনুপমের চেহারা নিয়ে বিদ্রুপ করার সময় পণ্ডিত মশাই কোন দুটি ফুল ও ফলের সঙ্গে তুলনা করেছিলেন? শিমুল ফুল ও মাকাল ফল। অপরিচিতা গল্পে অনুপম সম্পর্কে নিচের কোন বর্ণনাটি ঠিক নয়? ঠিক নয় কোনটা? দেখো বিবাহ আসরে আহার করেছে, অনুপম কিন্তু বিয়ের আসরে খায়নি। তারপরে দেখো অপরিচিতা গল্পে এক জোড়া ইয়ারিং সম্বন্ধে শেখরার মন্তব্য কি? দেখো ইহা বিলাতি মাল। কোনটি রবীন্দ্রনাথের নাটক নয়? দেখো এখানে রাজা রানী। রবীন্দ্রনাথের ছোট গল্প রচনার স্বর্ণযুগ কুষ্টিয়ার শিলাইদহ। অপরিচিতা গল্পে বিয়ে বাড়ি যাত্রাকালে নিচের কোন যন্ত্রটি ব্যবহৃত হয়নি? বেহালা ব্যবহৃত হয়নি, হয়েছিল ব্যান্ড, বাঁশি, শখের কনসার্ট। অপরিচিতা গল্পে কথকের বাবার পেশা কি ছিল? কথক হচ্ছে অনুপম, আর অনুপমের বাবার পেশা ছিল দেখো ওকালতি। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সর্বশেষ গল্পের নাম কি? মুসলমানির গল্প। এটা বানানটা তোমরা খেয়াল রাখবে। গাড়ি লোহার ড্যাশ তাল দিতে দিতে চলিল, আমি মনের মধ্যে ড্যাশ শুনিতে শুনিতে চলিলাম। এখানে দেখো গাড়ি লোহার মৃদঙ্গে তাল দিতে দিতে চলিল, আমি মনের মধ্যে গান শুনিতে শুনিতে চলিলাম। রসন চৌকি হলো, দেখো সানাই, ঢোল ও কাঁসা সৃষ্ট ঐকতান বাদন। অপরিচিতা গল্পে হরিশের কোন গুণের বর্ণনা আছে? দেখো আসর জমানো, হরিশ কিন্তু আসর জমাতে অদ্বিতীয়। ভাষা অত্যন্ত আট কিন্তু বিনুদাদার। আমি অন্নপূর্ণার কোলে গজাননের ছোট ভাইটি কোন রচনার অংশ? অপরিচিতা। অপরিচিতা গল্পের নায়কের নাম কি? অনুপম। রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা কোনটি? কালান্তর। বিনুদাদার ভাষাটা অত্যন্ত আট। কোন্নগরের অবস্থান কোথায়? কলকাতার নিকটে। অপরিচিতা গল্পটি কার জবানিতে লেখা? অনুপমের। অপরিচিতা কার দৃষ্টিকোণে লেখা গল্প? উত্তম পুরুষের। সে নিজের চারদিকের সকলের চেয়ে অধিক রজনীগন্ধার শুভ্র মঞ্জুরির মতো সরল বৃত্তটির উপরে দাঁড়াইয়া যে গাছে ফুটিয়াছে সে গাছকে সে একেবারে অতিক্রম করিয়া উঠিয়াছে। কে? এই বর্ণনাটা করা হয়েছিল দেখো কল্যাণী সম্পর্কে। রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন?
আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে এবং মৃত্যুবরণ করে উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে। অপরিচিতা গল্পের শীর্ষ মুহূর্ত কোনটি? অপরিচিতা গল্পের শীর্ষ মুহূর্ত হচ্ছে দেখো শম্ভুনাথ সেনের কন্যা সম্প্রদানে অসম্মতি। শম্ভুনাথবাবু যে সময় বলেছিল যে আমি কন্যা সম্প্রদান বা কন্যাকে বিবাহ দিব না, সেটাই কিন্তু শীর্ষ মুহূর্ত। অনুপমের পিসতুতো ভাইয়ের নাম কি? বিনু দাদা। বিনু দাদার ভাষাটা অত্যন্ত আট, সে কিন্তু চমৎকার, এর স্থলে বলে চলনসই। অপরিচিতা গল্পে কন্যাকে কি দিয়ে আশীর্বাদ করা হয়েছিল? দেখো এক জোড়া ইয়ারিং, তা কিন্তু বিলাতি মাল ছিল। ঘরেতে এলো না সে তো, মনে তার নিত্য আসা যাওয়া, পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। উদ্দীপকের চরিত্রটি অপরিচিতা গল্পের কাকে প্রতিফলিত বা কাকে প্রতিনিধিত্ব করে? দেখো অনুপমকে, কারণ অনুপম কিন্তু সব সময় কল্যাণীর চিন্তায় বিভোর থাকতো। উদ্দীপকে অপরিচিতা গল্পের যে দিকটি প্রকাশিত হয়েছে, দেখো অপ্রাপ্তির বেদনা। অনুপম যে কল্যাণীকে পায়নি সেই অপ্রাপ্তির বেদনাই কিন্তু প্রকাশ পেয়েছে। ইয়ারিং শব্দের অর্থ কি? কানের দুল। রবীন্দ্রনাথ ঠাকুরের অপরিচিতা মূলত কি জাতীয় রচনা? শিক্ষামূলক। এখানে মূলত যৌতুক প্রথার বিরুদ্ধে আমাদের সোচ্চার হওয়ার ইঙ্গিত দেওয়া হয়েছে। অনুপমের বাবার প্রথম অবকাশ ছিল কোনটি? মৃত্যু। মৃত্যুটাই কিন্তু তাহার প্রথম অবকাশ। ওকালতি করিয়া তিনি প্রচুর টাকা রোজগার করিয়াছিলেন, কিন্তু ভোগ করিবার সময় নিমেষমাত্র পান নাই। কে অনুপমকে শিমুল ফুলের সাথে তুলনা করতেন? দেখো পণ্ডিত মশাই। পণ্ডিত মশাই বলতো শিমুল ফুল ও মাকাল ফলের সাথে তুলনা করত অনুপমকে। জ্বালিয়ে রেখেছি মনের প্রদীপ আমার ভুলে ভরা বাগানে, তোমার ছোঁয়ায় ফুটুক ফুল সান্ত্বনার আঙুলে দেখো পরগাছা আমারে। উদ্দীপকে অনুপম চরিত্রের কোনটি রয়েছে? দেখো বিরহ বেদনা। অনুপম কিন্তু সবসময় কল্যাণী চিন্তায় বিভোর থাকতো। উদ্দীপকে অপরিচিতা গল্পের ন্যায় প্রকাশিত হয়েছে অনুশোচনা, অনুনয়, এই দুইটা। অহমিকা শব্দের অর্থ অহংকার, তো অহংকার কিন্তু এখানে নেই, এখানে অনুশোচনা বোধ আছে আর অনুনয় বা রিকোয়েস্ট রয়েছে। তাহলে দেখো উত্তর হবে এক আর তিন। অপরিচিতা গল্পে কল্যাণীকে আশীর্বাদ করতে যায় বিনু দাদা একজোড়া ইয়ারিং নিয়ে। অপরিচিতা গল্পে সরস রচনার গুণকার হরিশের। হরিশ কিন্তু কানপুরে কাজ করতো, কানপুর থেকে সে বিয়ের প্রস্তাব এনেছিল অনুপমের জন্য। আমি মাথায় হেঁট করিয়া চুপ করিয়া রহিলাম উক্তিটি থেকে বোঝা যায় যে অনুপম মেরুদণ্ডহীন এবং ব্যক্তিত্বহীন। বিবেক কিন্তু তার কাজ করছিল, কিন্তু সে কিছু ফুটে বলতে পারেনি। তাহলে এক ও তিন।
ট্রেনে দেখা হওয়ার সময় কল্যাণীর বয়স কত ছিল? ষোলো সতেরো বছর। টোটাল কল্যাণীর চারটা বয়সের কথা রয়েছে। বিয়ের সময় পনেরো বছর, ট্রেনে যখন দেখা হয়েছিল ষোলো সতেরো বছর এবং বর্তমান বয়স উনিশ বছর। অপরিচিতা গল্পে রেল কর্মচারী কতটি টিকিট বেঞ্চে ঝুলিয়েছিল? দেখো দুইটি। গজানন এর সঠিক ব্যাসবাক্য কোনটি? দেখো গজ আনন যার। গজানন দ্বারা কিন্তু গণেশকে বোঝায়। অপরিচিতা গল্পে মাতৃ আজ্ঞা বলতে কি বোঝানো হয়েছে? দেশের প্রতি দায়বদ্ধতা। রবীন্দ্রনাথের অপরিচিতা গল্পের মূল বিষয়বস্তু কি? যৌতুক প্রথা। অনুপমের মামার সাথে করে শ্যাকরা নিয়ে যাওয়ার কারণ? দেখো বিশ্বাসের অভাব। সে মনে করত বেয়াই আমাকে ঠকিয়ে দেবে, সেজন্য কিন্তু সে শ্যাকরা সাথে করে নিয়েছিল। বেহাই সম্প্রদায়ের আর যাই হোক কি থাকা দোষের? দেখো তেজ, তেজ থাকাটা দোষের। অনুপমের ওপর তার মামার ছিল একচ্ছত্র আধিপত্য, অর্থাৎ মামা যা বলবে অনুপমকে কিন্তু তাই করতে হতো, অনুপমের নিজস্ব কোনো কথা ছিল না। অপরিচিতা গল্পে অনুপম তার বিয়ে ভেঙে যাওয়ার কত বছর পর গল্প লিখেছেন? চার বছর পরে। তাহলে তার বিয়ে ভেঙে গিয়েছিল তেইশ বছর বয়সে, সে যখন গল্প লিখেছিল তার বয়স ছিল সাতাশ বছর। ভারতের গয়া অঞ্চলের অন্তঃসলিলা নদীটির নাম কি? দেখো ফল্গু। শ্বশুরের সামনে অনুপমের মাথা হেঁট করে রাখার কারণ কি? মামার গহনা পরীক্ষার কারণে। অপরিচিতা গল্পে কোন গহনায় সোনার পরিমাণ সামান্যই ছিল? দেখো ইয়ারিংয়ে। ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই, এই উক্তিটিতে কি প্রকাশ পেয়েছে? বলিষ্ঠতা, অর্থাৎ ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। কল্যাণীকে বিয়ে না দেওয়ার কারণ আত্মসম্মান বোধ। অপরিচিতা গল্পের অনুপম সম্পর্কে বলা যায় ব্যক্তিত্বহীন, পরনির্ভরশীল, অপরিণামদর্শী। তো অপরিণামদর্শী এটা বাদ, মূলত প্রথমটা দ্বিতীয়টা হচ্ছে সঠিক উত্তর। অপরিচিতা গল্পে অনুপমের অবকাশের সাথে তুলনা করা হয়েছে। দেখো এখানে মরুভূমির। গজানন এর সঠিক ব্যাসবাক্য গজ আনন যার। ইয়ারিং শব্দের অর্থ কানের দুল। প্রদোষ এর প্রতিশব্দ কি? প্রদোষ মানে হচ্ছে সন্ধ্যা। জরিমা শব্দের অর্থ কি? আড়ষ্টতা। সানাই, ঢোল ও কাশি এই তিনটাকে একসাথে বলে রসন চৌকি। দজ্ঞ শব্দের অর্থ কি? হট্টগোল। অপরিচিতা গল্পে মাতৃ আজ্ঞা বলতে বোঝানো হয়েছে দেশের প্রতি দায়বদ্ধতা। অপরিচিতা গল্প প্রথম গ্রন্থভুক্ত হয় দেখো গল্প সপ্তকে। রবীন্দ্রনাথের অপরিচিতা গল্পের মূল বিষয়বস্তু কি? যৌতুক প্রথা।
রবীন্দ্রনাথ ঠাকুরের অপরিচিতা মূলত কি জাতীয় রচনা? শিক্ষামূলক। অপরিচিতা গল্পে কল্যাণীর মধ্যে পাওয়া যায় সহজ গতি, নির্মল দীপ্তি, দেখো সূচি শুভ্র সৌন্দর্য, সবগুলোই সঠিক। অপরিচিতা কোন পুরুষের জবানিতে লেখা গল্প? উত্তম পুরুষের জবানিতে লেখা গল্প। অপরিচিতা গল্পের প্রতিপাদ্য পণ প্রথার বিরুদ্ধাচারণ, অর্থাৎ আমাদের যে যৌতুক যে বিষয়টা সেটা বিরুদ্ধাচরণ বা বিপক্ষে যাবে, আর দেশ সেবা, কল্যাণীর দেশ সেবা, তাহলে এই দুইটা সঠিক। বর্ণভেদ এটা কিন্তু হবে না, তাহলে প্রথম দুইটা সঠিক। অপরিচিতা গল্পে শম্ভুনাথ সেনের পেশা কি? দেখো চিকিৎসা, এবং অনুপমের বাপের পেশা ছিল হচ্ছে ওকালতি। শম্ভুনাথ সেনের ক্ষেত্রে প্রযোজ্য কোনটি? তিনি হচ্ছে বুদ্ধিমান। অপরিচিতা গল্পের কল্যাণীর বিয়ে না করার কারণ ছিল কি? দেখো আত্মমর্যাদা। অপরিচিতা গল্পের কথকের নাম কি? অনুপম। কথা এমন করিয়া ফুরাইল না এর মূল কারণ কি? দেখো অনুপমের ব্যক্তিত্বহীনতা। অপরিচিতা গল্পের অনুপম সম্পর্কে বলা যায় ব্যক্তিত্বহীন, পরনির্ভরশীল, অপরিণামদর্শী। এখানে দেখো এই অপরিণামদর্শী এটা বাদ, ব্যক্তিত্বহীন, আর উত্তর হবে দেখো পরনির্ভরশীল।